সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য উঠে আসলো। বিস্ফোরক তথ্য পাওয়া গেল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। পাওয়ারফুল সন্দীপ ঘোষ মদ খাইয়ে হাতে রাখতেন জুনিয়র ডাক্তারদের, থাকতো বাউন্সার। বিস্ফোরক ex deputy super. RG Kar medical college ও হাসপাতালে প্রাক্তন ডেপুটি সুপার আক্তারি আলী জানিয়েছেন, সন্দীপ ঘোষ ছিলেন অত্যন্ত দুর্নীতিগ্রস্ত মানুষ। আরজিকর মেডিকেলে ফেল করানো, টেন্ডার থেকে কমিশন নেওয়া, হোস্টেল থেকে টাকা নেওয়া, গেস্ট হাউসের স্টুডেন্টদের নিয়ে মদ খাওয়া, সবটা করান ওই সন্দীপ ঘোষ। ডক্টর সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন তিনি। নানা চাপে পড়ে ইস্তফা দিতে বাধ্য হয়েছেন তিনি। এরপর তাকে তড়িঘড়ি ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে অধ্যক্ষের পদে বসিয়েছেন সরকার। এরপর সেই সন্দীপ ঘোষকে লম্বা ছুটিতে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সেই সন্দীপ ঘোষ সম্পর্কে কি বলছেন তার সহকর্মীরা, চলুন শুনুন। তার প্রাক্তন সহকর্মীদের একাংশের দাবি, ডক্টর সন্দীপ ঘোষ ছিলেন আগাগোড়া ভীষণ দুর্নীতিগ্রস্ত একজন আধিকারিক। এখানেই প্রশ্ন, কেন এত দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে তাকে পদে বহাল রাখার জন্য এত উৎসাহ সরকারের? সংবাদ সংস্থা ANI এর কাছে মুখ খুলেছেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তারি আলী। জানিয়েছেন, তিনি সন্দীপ ঘোষ ছিলেন অত্যন্ত দুর্নীতিগ্রস্ত মানুষ। আরজিকর মেডিকেলে ফেল করানো, টেন্ডার থেকে কমিশন নেওয়া, হোস্টেল থেকে টাকা নেওয়া, পয়সা খাওয়া, গেস্ট হাউসে স্টুডেন্টদের নিয়ে মদ খাওয়া, আবার তাদের দিয়েই আন্দোলনে নামানো, সবটা করান এই সন্দীপ ঘোষ। পুরো কেরিয়ার এমন বাজে লোক কোনোদিনও দেখিনি। পুরো কেরিয়ারে এমন বাজে লোক আমি কোনোদিনও দেখিনি। ও নিরাপত্তা ছিলেন 20 জন, 4 জন বাউন্সার ছিল। ফিল্ম স্টারদের দেখতাম বাউন্সার নিয়ে চলে যেতেন, কিন্তু কোনো প্রিন্সিপালকে এভাবে বাউন্সার নিয়ে চলতে দেখিনি। প্রচণ্ড প্রভাবশালী মানুষ। আমি 2023 সালের তার বিরুদ্ধে ভিজিল্যান্সে অভিযোগ জানিয়েছিলাম, তার বদলি হয়েছিল, তারপরে আবার সেই অর্ডার বদলে গেল। সব নাটক ওনার। তিনি আবার পেটোয়া স্টুডেন্টদের নিয়ে আন্দোলন করান। এর আগে তিনি একটা বিষয়ে 1 মাস ধরে আন্দোলন করিয়েছিলেন। এগুলো সব তার আইওয়াশ। তিনি আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়ে গেলেন। তবে আমি কলকাতার মেডিকেল কলেজের প্রতি কৃতজ্ঞ, অত্যন্ত কৃতজ্ঞ। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই পড়ুয়া এবং আন্দোলনকারী চিকিৎসকদের রোষের মুখে পড়েছেন প্রতিষ্ঠানের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে সেই সন্দীপকে কার্যত ক্লিন চিট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর থেকে ইস্তফা দেওয়ার পরপরই সন্দীপকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ করা হয়। তবে হাইকোর্ট সন্দীপ ঘোষকে লম্বা ছুটিতে যেতে বলেছেন। হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, বিকেল 3টে পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে অধ্যক্ষকে স্বেচ্ছায় ছুটিতে চলে যেতে বলুন, না হলে আমরা নির্দেশ দিতে বাধ্য হব। কিভাবে একজন ইস্তফা দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে তাকে ফেরত আনা হলো? আপনি কি পাওয়ারফুল লোক? আপনি হাসপাতালে অভিভাবক? আপনি যদি নির্যাতিতর প্রতি সহানুভূতি না থাকে তাহলে আর কারা থাকবে? কোনো মানুষই আইনের ঊর্ধ্বে নয়। আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার ভিডিও শেয়ার করবেন।